অমল কি তবে সিদ্ধান্তটা ভুল নিয়ে ফেলল? সে ছোটোখাটো কাজ নিয়ে গ্রাম থেকে পরিবার সহ বোম্বে এসেছে, ব্যস্ত শহরে মাথা উঁচু করে বাঁচতে। স্বামী স্ত্রীর স্বপ্ন এখানে সুযোগ সুবিধা পেয়ে সন্তান যেন মানুষ হয়। নিজে একটা কাপড়ের ফ্যাক্টরিতে হাড় ভাঙা পরিশ্রম করলেও স্বপ্ন দেখা ছাড়েনি। অমল একটা পার্ট টাইম কাজ খুঁজছিল। আচমকা সুযোগ এলো। ম্যানেজার রুস্তগি গোপন চেম্বারে ডেকে বললেন, ছোট্ট একটা কাজ আছে, করবেন? কিচ্ছু না, জাস্ট একটা সুটকেস সপ্তাহে একদিন রাতে নির্দিষ্ট জনকে দিয়ে আসতে হবে, আর আপনার বেতন ডবল হয়ে যাবে। অমল প্রতিদিন ভাবে, কি আছে ওই সুটকেসে? একটা চাপা ভয় তাকে গ্রাস করে। একদিন শহরের নানা প্রান্ত লাগাতার বমব্লাস্টে কেঁপে উঠল। গোয়েন্দা রিপোর্টে সব দুর্ঘটনাস্থলের অদূরে পাওয়া কালো সুটকেস নিয়ে ক্রমশ রহস্য ঘনীভূত হচ্ছে।